একটি পিৎজা ডেলিভারির স্কুটার নিয়ে বৌমা অনামিকা খুব দ্রুত গতিতে যাচ্ছিল। আসছি ম্যাডাম, 10 মিনিটের মধ্যে অ্যাপার্টমেন্টের কাছে থাকবো আমি। আপনি টাকা নিয়ে নিচে চলে আসবেন কেমন? একথা বলে সে রকেটের স্পিডে স্কুটি চালিয়ে এগিয়ে যেতে লাগে। ততক্ষণে শাশুড়ি মা সারদা রেডি হয়ে হাতে হ্যান্ডব্যাগ নিয়ে হলে আসে। সেখানে হলে বসে খবরের কাগজ পড়ছিলেন প্রসাদ। সারদাকে দেখে,
হ্যাঁ গো শ্রীমতী, তৈরি হয়ে কোথায় যাচ্ছ?
সিনেমা দেখতে যাচ্ছি, তুমিও যাবে নাকি?
ভালোই আর কি ছিল সারদা, কিন্তু তুমি সেখানে যাচ্ছ না। বলো কোথায় যাচ্ছ?
আমি বৌমার অফিসের দিকেই যাচ্ছি।
কেন বৌমার অফিসে? সেখানে আবার কি হলো? কেউ তাকে জ্বালাতন করছে, কষ্ট দিচ্ছে নাকি?
তেমন কিছুই নয়, শুধু আমার একটু মনে মনে অনুমান হচ্ছে। একথা শুনে প্রসাদ ভীষণভাবে রেগে যায় আর রেগেমেগে সে বলে,
সারদা, বৌমা অনামিকা আমাদের মেয়ের মতন, আর তুমি তার উপরে সন্দেহ করছো? তুমি আদেও জানো কি বলছো? যদি ছেলে রমেশ এ কথা জানতে পারে তাহলে জানো তাদের দুজনের মধ্যে কত ঝগড়া হবে।
আমার মনে হয়েছিল তাই আমি কাউকে কিছু বলিনি, একলাই যাচ্ছিলাম। আরেকটা কথা, হ্যাঁ, আমার বৌমার ক্যারেক্টারের ওপরে কোনো সন্দেহই নয়, মাইনের ওপরে।
মাইনের ওপরে কি কথা বলছো? সে মাইনে এনে তো পুরোটাই সামনে রেখে দেয়, তারপর আবার সন্দেহ করার কি মানে হয়?
তার মানে আমি অফিসে গিয়ে সব খবর নিয়ে আসি, তারপরে সে বলবো। জানি না সেখানে বৌমার ম্যানেজার আছে কিনা, আমার গেলে সেখানে তার থাকা উচিত।
তা নয় সারদা, অফিসে বৌমাও থাকবে, সে কিছু জিজ্ঞাসা করলে?
আমি সব কিছু ভাবে সামলে নেব, তুমি বেশি চিন্তা করো না, আর বাইরে কোথাও যেও না যতক্ষণ না আমি বাড়ি ফিরে আসি। এই বলে সারদা নিজের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ওদিকে অনামিকা ডেলিভারি দিতে গিয়ে একটি অ্যাপার্টমেন্টের নিচে দাঁড়িয়ে থাকে। ঠিক সে সময় মেঘনা নামের একটি মেয়ে অনামিকার কাছে আসে, অনামিকাকে টাকা দেয় আর পরিবর্তে পিৎজা নিয়ে নেয়। তা দেখে অনামিকা ভীষণ আনন্দিত হয়। ততক্ষণে তার মোবাইল ফোনটা বেজে ওঠে। অনামিকা ভুরুকুচকে দেখতে যায় যে কে ফোন করেছে। সে দেখে তার অফিসের পুরনো বান্ধবী অমৃতা ফোন করেছে। বলো অমৃতা। খুব বেশি আগুন লেগে গেছে। তাহলে আমাকে ফোন না করে তোমার ফায়ার ব্রিগেডে ফোন করা উচিত ছিল। যদি তোর শাশুড়ি অফিসে আসে আর আমি ফায়ার ব্রিগেডে ফোন করি তাহলে কি খুব ভালো দেখাবে? অমৃতার এভাবে বলাতে অনামিকা খুব ঘাবড়ে যায় আর চিন্তিত হয়ে পড়ে। এটা তুমি কি বলছো? ঠিক কথাই বলছি। আমি অফিসের কাছে একটি চায়ের দোকানে গেছিলাম। যখন সেখানে চা খাচ্ছিলাম দেখলাম তোমার শাশুড়ি অটো থেকে নিচে নামলেন।
তুই ঠিক দেখেছিলি, সেটা আমারই শাশুড়ি মা। কিন্তু আমার শাশুড়ি মা আমার অফিসে কেন আসবেন? তাহলে কি আমি গিয়ে জিজ্ঞাসা করব, আপনি কি অনামিকার শাশুড়ি মা? এটা ভালো লাগবে? আমি হাত জোড় করছি, এমনটা করতেও যাস না। সে যাই পরিস্থিতি হোক না কেন, তুই শাশুড়ি মাকে ভেতরে যেতে দিবি না, তাকে বাইরেই দাঁড় করিয়ে রাখবি। আমি এক্ষুনি পৌঁছচ্ছি। আমি চেষ্টা করব, যদি তোর শাশুড়ি মা আমার কথা শোনেন ভালো, আর তা না হলে আমি আর কী বা করতে পারবো, সব উপরওয়ালার ইচ্ছে। এমনটা বলিস না বাবা, যদি তিনি অফিসের ভেতরে চলে যান তাহলে তিনি জানতে পেরে যাবেন যে আমি অফিসে চাকরি করি না। একটা প্রজেক্টে গড়বড়ি করার ফলে আমাকে প্রজেক্ট থেকে বের করে দেওয়া হয়, চাকরি চলে যায়। হে ভগবান, না না, তুই শুধু এইটুকু চেষ্টা কর যেন কোনোভাবেই আমার শাশুড়ি মা অফিসের ভেতরে না যেতে পারে। একথা বলে অনামিকা নিজের ফোনটা কেটে দেয়। তারপর নিজের স্কুটি নিয়ে খুব দ্রুত গতিতে চালিয়ে সে পুরনো অফিসে যেতে লাগে। ওদিকে অমৃতা চা খাচ্ছিল। সে চা ছেড়ে সারদার কাছে আসে, তাকে দেখে নমস্কার করে। সারদাও খুব স্নেহের সাথে অমৃতাকে দেখে নমস্কার জানায়। হ্যাঁ গো মেয়ে, তুমি আমাকে চেনো নাকি? এসে নমস্কার বললে যে? হ্যাঁ জানি, আপনি আমার বান্ধবী অনামিকা শাশুড়ি মা না? আমার নাম অমৃতা। তাই বুঝি? আমি কিছু কাজের জন্য এই পথে এসেছিলাম, ভাবলাম একবার বৌমার সাথে দেখা করে যাই, তাই চলে এলাম। এবার যখন এসেছেন তাহলে কি বা বলবো, কিন্তু একবার ফোন করে এলে ভালোই হতো। আসল ব্যাপার, অনামিকা অফিস মিটিংয়ে খুব ব্যস্ত আছে, এখন দেখা হওয়া তো খুবই কঠিন, হতে পারে তার 2-3 ঘন্টা লেগে যাবে। আপনি চাইলে এখানে বসে অপেক্ষা করতে পারেন। কি বললে তুমি? আমার বৌমা মিটিংয়ে আছে, আর সেই মিটিং শেষ হতে হতে 2-3 ঘন্টা আরও লেগে যাবে। আমাদের সবার জন্য সে এত পরিশ্রম করছে। তাহলে ঠিক আছে অমৃতা, বৌমা ব্যস্ত আছে যখন তাকে থাকতে দাও। একথা হচ্ছিলই, ততক্ষণে খুব স্পিডে স্কুটি চালিয়ে অনামিকা নিজের অফিসে পৌঁছয়। সে অমৃতাকে দেখে শাশুড়ি মার সাথে কথা বলতে, তারপর তাদের নজর থেকে বেঁচে চুপি চুপি করে তাদের সামনে যায়। মা, আপনি এখানে যে? সে কি বৌমা, তুমি এখানে যে? এ যে বলল তুমি মিটিংয়ে আছে আর তুমি এখানে চলে এলে। সেই তো মা, অফিসে মিটিং চলছেই, ওপর থেকে গ্লাসের বাইরে দেখলাম আপনি এসছেন, তাই স্যারের কাছে পারমিশন নিয়ে আমি এখানে চলে এলাম। আহা বৌমা, এমনটা কেন করলে? যাও, ভেতরে মিটিং চলছে, সেখানে গিয়ে বসো। আচ্ছা মা। অমৃতা, তুইও চল, ভেতরে তো তোরও কাজ আছে, সব কাজগুলো আবার শেষ করতে হবে। হ্যাঁ অনামিকা, কাজই করছিলাম, হঠাৎ করে মাথা ব্যথা হলো তো ভাবলাম চা খেয়ে আসি। এখানে এসে দেখলাম তোর শাশুড়ি মা এসছে, তাই কথা বলতে লাগলাম। অনেক কথা হলো অমৃতা, এবার গিয়ে তুমি কাজ করোগে, আমি বাড়ি যাই।
এভাবে বলাতে অমৃতা আর অনামিকা অফিসের ভেতরে চলে যায়। সারদা তাদেরকে যেতে দেখে ভীষণ আনন্দিত হয়। অযথা আমি বৌমার উপরে সন্দেহ করছিলাম, দেখো তো মেয়েটা কত খুশি খুশি কাজ করছিল। এবার আমি বাড়ি যাই। এসব কথা সে ভাবছিলই, হঠাৎ করে সারদার ফোনটি বেজে ওঠে। হ্যালো, কে কথা বলছেন? হ্যালো সারদা কাকি, কোথায় গো? পার্টির জন্য বেরোলে নাকি? হ্যাঁ কবিতা, ভালো কথা মনে করালে। সব গ্রামের বউরা মিলে আজকে আমরা পার্টি করব ভেবেছিলাম তো। কোথায় হচ্ছে সেটা একটু অ্যাড্রেসটা জানিও তো। আমার এখানের কাজ শেষ হয়ে গেছে, আমি এক্ষুনি আসছি। এভাবে জিজ্ঞাসা করাতে তারপর কবিতা অ্যাড্রেসটা বলে। আচ্ছা বেশ কবিতা, আধা ঘন্টার মধ্যে আমি আসছি। কথা বলে সারদা ফোনটা রেখে দেয়। ওদিকে অনামিকা আর অমৃতা দুজনেই গেটের কাছে দাঁড়িয়ে দেয়াল থেকে তাকিয়ে তাকিয়ে দেখে শাশুড়ি মা অটোতে বসে আরাম করে চলে গেছেন। তা দেখে দুজনে একটু নিশ্চিন্ত হয়। অনেক ধন্যবাদ অমৃতা, শাশুড়ি মার ওপরে কিন্তু একটু লক্ষ্য রেখো। তাহলে তো আমাকে অফিসের কাজকর্ম ছেড়ে এই বাইরে বসে তোমার জন্য বাইরের কাজই করতে হয়। কখনো কখনো বন্ধুদের জন্য এরকম একটু আধটু ত্যাগ করতে হয়। কথা বলে অনামিকা স্কুটি নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে সারদা একটি বাড়ির সামনে গিয়ে অটোটিকে থামায়, তারপর টাকা দিয়ে বাড়ির ভেতরে চলে যায়। সারদা, কবিতা, শ্যামলা আর শ্রীদেবী চারটি মহিলা এভাবে ঘরের ভেতরে বসে ভালোভাবে গল্পগুজব করছিল। তারপর কিছুক্ষণ পরে, হ্যাঁ গো কবিতা, খুব খিদে পেয়েছে, কিছু খাবার অর্ডার করো দেখি। কাকি, এখানে পিৎজা খুব ফেমাস, আমি তাহলে অর্ডার করছি, এসে দিয়ে যাবে আধা ঘন্টায়, ততক্ষণ আপনি একটু কোল্ড ড্রিঙ্ক খান। একথা বলে সে ভেতর থেকে গিয়ে কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসে। সবাই বসে কোল্ড ড্রিঙ্ক খায়। ওদিকে পিৎজার ডেলিভারি আসা মাত্রই পিৎজা নিয়ে অনামিকা ডেলিভারি করার জন্য বেরিয়ে পড়ে। অনামিকা যখন পিৎজা দিতে পৌঁছয়, সারদা অনামিকার হাত থেকে পিৎজা নেয়ার সময় দেখে তার বৌমা। বৌমার হাত থেকে পিৎজার ডাব্বাটা নিয়ে সে অবাক হয়ে তাকিয়ে থাকে আর খুব আশ্চর্য হয়ে যায়। মা, দয়া করে আপনি এখানে কথা বলবেন না। বিকেলবেলায় বাড়ি ফেরার পরে আমরা কথা বলবো। এখানে দাঁড়িয়ে আপনি আমাকে না চেনার ভান করুন। অনামিকার এভাবে বলাতে সারদা তার সাথে কোনো কথাই বলে না। অনামিকা যে পিৎজাটা এনেছিল সেটা অনামিকার হাত থেকে সারদা নিয়ে নেয়। তারপর টাকা দিয়ে দেওয়াতে অনামিকা সেখান থেকে চলে যায়। তারপর সারদা আর তার বান্ধবীরা একসাথে বসে আনন্দে সবাই পিৎজা খায়। তারপর যখন প্রায় রাত্রি ৯টা বাজে, অনামিকা তখন বাড়ি ফেরে। তখনও কেউ ঘুমোয়নি।
বৌমা, সত্যি করে বলো, পিৎজা ডেলিভারির জামা কাপড়ে কেন ছিলে তুমি? বলছি মা, এতদিন আমি আপনাদের কাছে এই কথাটা লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এবার দেখছি আপনাদের কাছে এসব কিছু লুকানো যাবে না। এসব বড় বড় কথা ছেড়ে এবার তুমি সত্যিটা বলো। এভাবে সারদার বলার পরে অনামিকা পুরো ব্যাপারটা খুলে বলে। তারপর প্রায় আধা ঘন্টা পরে, যেহেতু বাড়ির সব দায়িত্ব আমার মাথায়, তাই আমি ভেবেছিলাম এটা ঠিক করে করব। বাবা, আপনার ওপরে বা আমার স্বামীর ওপরে আমি বোঝা হতে চাই না, তাই আমি পিৎজা ডেলিভারির কাজ করি। আচ্ছা বলুন তো বাবা, পিৎজা ডেলিভারি করা কি খুব বড় পাপ?
না বৌমা, এতে কোনো রকমের কোনো পাপ নেই। তুমি যা করেছো তোমার শাশুড়ি মার কথা রাখার জন্যে, তুমি এই সব করেছো নিজের দায়িত্ব পুরো করার জন্যে, নিজের আনন্দের জন্য তো তুমি কিছুই করনি।
হ্যাঁ বাবা, হ্যাঁ মা, বলো তো আমি পিৎজা ডেলিভারির কাজ করি বা অফিসে কাজ করি, সময় সময় তো আমি টাকা পাঠিয়েছি, কখনো একদিনের জন্যও দেরি হয়নি। অনামিকার এভাবে বলাতে শাশুড়িমা সারদা অনামিকার কথার ওপরে চিন্তা ভাবনা করতে লাগে। অনামিকা মাইনে পাওয়ার সঙ্গে সঙ্গে একদম সঠিক সময়ে শাশুড়ি মাকে সবসময় সে টাকা দিয়ে দিত। অনামিকা যা বলে তার উপরে সারদার পূর্ণ বিশ্বাস হয়। তখন থেকে সারদা অনামিকাকে পিৎজা ডেলিভারি করার জন্য কখনোই বারণ করে না। তখন থেকে সারদার অনামিকার এই পিৎজা ডেলিভারির কাজটিকে মন থেকে স্বীকার করে নেয়। তখন থেকে অনামিকাও খুব আনন্দ সহকারে সে পিৎজা ডেলিভারির কাজ করতে লাগে আর সবার সাথে মিলেমিশে আনন্দে জীবন কাটাতে লাগে। সেটি একটি প্রাইভেট কোরিয়ার ট্রাক ছিল। প্রসাদ খুব মন দিয়ে গাড়ি চালাচ্ছিলেন আর রমেশ যাদেরকে ডেলিভারি দেওয়ার ছিল তাদের লিস্টটা দেখছিল।
বাবা রমেশ, আজকের ডেলিভারি কোথা থেকে শুরু করবে?
শিব মন্দির থেকে বাবা।
মন্দিরের নামে কোরিয়ার এসেছে নাকি?
মন্দিরের নামে নয় বাবা, ওই মন্দিরে পুরোহিত মশাই আছেন না, পরমেশ্বর বাবু, তার নামে একটা বাক্স এসছে। সে বাক্সটা দিয়ে সেখান থেকে আমরা না হয় ডেলিভারি শুরু করব।
ঠিক আছে বাবা, যেখান থেকে তুই বলবি শুরু করতে আমি সেদিক থেকে শুরু করব, এটাই তো কাজ।
একথা বলে সে ট্রাকটি শিব মন্দিরের দিকে ঘুরিয়ে নেয়। ওদিকে শাশুড়ি বৌমা সারদা আর অনামিকা বাগানে বেঞ্চের উপরে বসে গল্পগুজব করছিল। সারদার পরিচিত সুজাতা হাতে একটা ঝুড়ি নিয়ে তার বাড়িতে আসে। এ কি অদ্ভুত ব্যাপার, শাশুড়ি বৌমা বাগানে বসে এমন গল্প করছে যতক্ষণ না তাদের খাবার হজম হয়ে যায়। কি ব্যাপার সুজাতা, আমাদেরকে দেখে চোখ লাল হয়ে গেল, একসাথে দেখতে পারো না বুঝি? বাড়ি আমাদের, বেঞ্চ আমাদের, আমাদের দুজনের ঠোঁট নড়ছে, সময় কাটছিল না বলে আমরা গল্প করছি। আপনি তো কোথাও যাচ্ছিলেন ঝুড়ি নিয়ে, তো যান না বাপু, সেই দিকেই যান।
একা যাচ্ছি না, তোমাদেরকেও সঙ্গে করে টমেটোর চাষে নিয়ে যাব। এক ঝুড়ি তোমরা টমেটো আনলে টমেটোর আচার বানাতে পারবে। আমরা তোমার সাথে যাচ্ছি না। আমার বৌমা বাগানে অনেক টমেটো চাষ করেছে, সেই টমেটো দিয়েই আচার যথেষ্ট হবে। তুমি তো খুব ভাগ্যবান গো সারদা। আমি খুব ভালো করে জানি তুমি এসব কথা কেন বলছো। যাও যাও, টমেটো নিতে যাও। সারদার কথা শুনে সুজাতা আর কোনো উত্তর না দিতে পেরে চুপচাপ সেখান থেকে চলে যায়। তারপর যখন অন্ধকার নেমে আসে, প্রসাদ ট্রাকটি এনে কোরিয়ার অফিসের সামনে থামায়। প্রসাদ রমেশ নেমে কোরিয়ার অফিসের ভেতরে যায়। ম্যানেজার মনোজ একটা বক্স প্যাক করে এবং সেটাকে নিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। Good evening sir. হ্যাঁ রমেশ, আমি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম। এ কথাটা শোনার মাত্রই প্রসাদ তখন মনে মনে ভাবতে লাগে,
এক্ষুনি এসে বলবে এটাকে ডেলিভারি করে এসো, তাও আবার আশেপাশে নয়, শহরের থেকে অনেক দূরে। ডেলিভারি করার মতন এখন আর আমার শক্তি নেই। জিজ্ঞাসা করলে আমি বলে দেবো ক্লান্ত হয়ে পড়েছি।
একথা ভাবছিল ঠিক সে সময়, হ্যাঁ মিস্টার রমেশ, সঙ্গে সঙ্গে তুমি এটাকে ডেলিভারি করে এসো তো। এই হলো অ্যাড্রেস। কাস্টমার তিনবার ফোন করেছে, আমি বলেছি যে ডেলিভারি এক্সিকিউটিভ আশেপাশে নেই।
খুব ভালো করেছেন স্যার, সকালে যেই আমরা আসবো আগে এটাকে ডেলিভারি করে দেবো।
এরকম বললে কি করে হয়? কাস্টমারকে সব থেকে আগে আমাদের সার্ভিস দিতে হয়, তবে গিয়ে কোম্পানির ওপরে লোকেরা ভরসা করবে। আশেপাশের লোকেদেরকে আমাদের নিয়ে বললে তবে তো আমাদের জন্যও ভালো হবে। ঠিক আছে স্যার, তাহলে এটাকে ডেলিভারি করে আমরা বাড়ি চলে যাব। কালকে সকালে আবার অফিস আসবো। হ্যাঁ ওকে রমেশ, এটা ট্রাকে রেখে দাও।
আপনিও একটু সাহায্য করুন স্যার, দেখে মনে হচ্ছে বক্সটা খুবই ভারী।
দেখুন, আমাদের নিজের কাজ নিজে করা উচিত। এ কথা বলে মনোজ সেখান থেকে চলে যায়। ওদিকে বড়লোক বাড়িতে একটি সোফায় বসেছিল অরবিন্দ আর ফোনে কথা বলছিল। ঠাকুমা, এখনো টমেটোর আচার পাইনি। কোরিয়ার অফিসে আমি ফোন করে জিজ্ঞাসা করেছি। কি বলল তারা? তারা জানতে পেরে গেছে যে এটাতে টমেটোর আচার আছে আর তারা খেয়ে ফেলেছে। ঠাকুমা, তারা ওরকম করে না। যাদের যা জিনিস তারা পৌঁছে দেয়। মনে হয় তাদের কাছে স্টাফ ছিল না, এলেই তারা পৌঁছে দেবে। একবারটি তাদের নম্বর আমাকে দাও দেখি, তাদের সাথে আমি কথা বলবো। না না, তার দরকার নেই। তুমি কথা কম বলো আর বকাবকি বেশি। তারা ঠিক এসে পৌঁছে দেবে, তুমি চিন্তা করো না তো। আচ্ছা এখন আমি রাখছি, মনে হচ্ছে অফিস থেকে মালিনী ফিরে এসেছে। এমনটা বলে সে ফোনটা রেখে দেয়। ততক্ষণে মালিনী অফিস থেকে খুব ক্লান্ত হয়ে ফিরে সোফায় বসে পড়ে। ওদিকে কোরিয়ার অফিসে রমেশ, প্রসাদ, মনোজ সবাই হাঁ করে দেখে টমেটোর আচারের ভাঙা শিশিকে। চারিদিকে আচারের তেল হয়ে গেছে। মনোজের ফোনটা ঠিক সে সময় বেজে ওঠে। সে রেগে মেগে তাকিয়ে দেখে।
দেখো, কাস্টমারে ফোন করছে, এবার আমি কি বলি?
যা কিছু হয়েছে সেটা বলে দিন।
বলে দিলে পুরো কোম্পানি জলে চলে যাবে।
আমরা জেনে শুনে কাজ তো করিনি না, ব্যালেন্স হারিয়ে যাওয়ার ফলে এরকমটা হয়েছে।
আমি সেসব কিছুই শুনবো না। মনে হচ্ছে মুখে যা আসে যেন সেটা আমি তোমাদেরকে শুনিয়ে দিই। কিন্তু এই জন্য কিছু বলছি না, কারণ আপনি রমেশের বাবা। কি করবেন কিভাবে করবেন সেটা আমি জানি না, কিন্তু কাল পর্যন্ত টমেটোর আচারের বোতল যেন রেডি থাকে, আর তা না হলে। এরকমটা বলে সেখান থেকে সে চলে যায়। তারপর নিজের ক্যাবিনে গিয়ে সে কিছু কথা বলাবলি করে। এদিকে প্রসাদ ভীষণভাবে চিন্তিত।
বাবা রমেশ, কাল সকাল পর্যন্ত টমেটোর আচারের বোতল আমরা কোথা থেকে আনবো?
চিন্তা করো না বাবা, অনেক এমন কোম্পানি আছে যারা আচার তৈরি করে। বাড়ি ফেরার পরে আমরা তাদের সাথে কথা বলবো। রমেশ কথা বলছিলই, ততক্ষণে সেখানে মনোজ এসে পড়ে। সেসব কিছুই কাজ করবে না। ওই টমেটোর আচার গ্রাম থেকে ওর ঠাকুমা বানিয়ে সেটা পাঠিয়েছিল। সে যখন এভাবে বিস্তারিতভাবে বলেছে, তার মানে সে খুব ভালো করে বুঝে যাবে কেনা আচার কোনটা আর বাড়িতে বানানো কোনটা। বোকা ভেবো না, তাই দেখো যেন আচার বাড়িতে তৈরি করাই হয়। কথা বলে সেখান থেকে সে চলে যায়। বাইরে অন্ধকার নেমে এসেছিল, ফলে রাস্তায় আলো জ্বলে ওঠে। বাচ্চারা হরিশ আর ভাবনা দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু রাস্তা দেখছিল। দাদা, বাবার কি মনে আছে আমরা কি বলেছিলাম তাকে? যদি মনে থাকে তাহলে সে নিয়ে আসবে, আর তা না হলে কালকে ক্লাসে আমাদেরকে মার খেতে হবে। বাচ্চারা বলাবলি করছিলই, ততক্ষণে প্রসাদ আর রমেশ দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসে। গিয়ে বাগানে বসে পড়ে। ব্যাপারটা সারদা অনামিকাকে গিয়ে বাচ্চারা বলে। বৌমা, গিয়ে খাবার জল আনো তো। আচ্ছা বেশ মা। তা বলে জলের বোতল নিয়ে সে বাইরে বেরিয়ে আসে। দেখে বাবা ছেলে দুঃখিত হয়ে বসে আছে। বাবা ছেলেকে ওভাবে দুঃখিত দেখে অনামিকা খুব চিন্তিত হয়ে পড়ে। তারপর সে সারদার কাছে যায়। তারা যে দুঃখিত সে ব্যাপারটা সারদাকে সে খুলে বলে। খবরটা শুনে সারদা তাড়াতাড়ি করে তাদের কাছে যায়। কি হয়েছে বাবা, তোরা এরকম দুঃখিত কেন? সারদার ওভাবে জিজ্ঞাসা করাতে রমেশ অফিসে যা কিছু ঘটেছিল সব খুলে জানায়। তা শুনে সারদারও খুব খারাপ লাগে। আরে এরকম ঘটেছে, কিন্তু তোমরা তো জেনে শুনে করনি না।
আমরাও তাই বললাম, কিন্তু স্যার কিছুতেই শুনলেন না। তিনি তো বলেই দিলেন যে বাড়ির তৈরি করা টমেটোর আচার চাই। এই ব্যাপারটা নিয়ে তিনি কিন্তু ভীষণ সিরিয়াস।
আর যদি আমরা না দিতে পারি তাহলে কি হবে বাবা? কি আর হবে, কাস্টমার আমাদের বিরুদ্ধে কোর্টে কেসও করতে পারে। কথা শোনার পরে শাশুড়ি বৌমা তো খুব ভয় পেয়ে যায়। তারপর হঠাৎ করে রমেশের মনে পড়ে, মা তুমি বলেছিলে না বাড়ির জন্য তুমি টমেটোর আচার বানিয়েছ, সেটা আছে নাকি? হ্যাঁ, বানিয়ে তো ছিলাম বাবা। সারদার কথা শুনে প্রসাদ আর রমেশ একটু নিশ্চিন্ত হয়।
বাবা, আজ শাশুড়ি বৌমার বানানো আচারই আমাদেরকে বাঁচাতে পারে আর এই সমস্যার সমাধান হতে পারে। এভাবে বলার পরে শাশুড়ি বৌমা সেখান থেকে ভেতরে চলে যায়। পরের দিন টমেটোর আচারের বোতল নিয়ে রমেশ আর প্রসাদ সোজা অফিসে পৌঁছয়। তা দেখে মনোজ ভীষণ খুশি হয়। তারপর আচারের বোতল নিয়ে রমেশ আর প্রসাদ নিজের ট্রাকে করে সোজা অরবিন্দর বাড়িতে পৌঁছে যায়। এভাবেই দিন কাটছিল। ঠাকুমার বানানো টমেটোর আচার খুবই খেতে সুস্বাদু ছিল। অরবিন্দ আর মালিনী সেই আচারটি প্রত্যেক দিন খায় আর পরিচিতদেরকে তারা দেয়ও। ফলে টমেটোর আচার এবার শেষ হয়ে যায়। হ্যালো ঠাকুমা, তোমার আচার কিন্তু খুব সুস্বাদু ছিল, তাই খেয়ে খেয়ে সব শেষ হয়ে গেছে। একটু পারলে আরও পাঠিয়ে দাও না। এভাবে বলাতে ঠাকুমা আবার টমেটোর আচার বানিয়ে পাঠিয়ে দেয়। রমেশ আর প্রসাদ গিয়ে সেই আচার বাড়িতে দিয়ে আসে। কিন্তু এবারে রমেশ আর প্রসাদ খুব সাবধানতার সাথে সেই আচার বাড়িতে গিয়ে পৌঁছে আসে। কিন্তু এবারে ঠাকুমার পাঠানো আচার তাদের সুস্বাদু লাগে না। সেই ব্যাপারটা অরবিন্দ ঠাকুমাকে ফোন করে জানায়। আগে এটাই তো পছন্দ হলো, এখন কেন হচ্ছে না? ঠাম্মা, তাহলে কি গতবারে অন্য টমেটোর আচার পাঠিয়েছিলে? এটাই ছিল। এবার দুজনের মধ্যেই টমেটো আচার নিয়ে তর্কাতর্কি শুরু হয়ে যায়। তার মানে এর মধ্যেখানে থেকে কিছু একটা ব্যাপার ঘটেছে। একথা ভাবার পরে অরবিন্দ কোরিয়ার অফিসে ফোন লাগায়, গিয়ে মনোজের সাথে দেখা করে। মনোজ রমেশ আর প্রসাদের সাথে তার পরিচয় করিয়ে দেয়। রমেশ, শাশুড়ি বৌমার টমেটোর আচার কিন্তু খুব সুস্বাদু। যারাই সেই আচারটি খেয়েছে তারা সকলেই আমার কাছে টমেটোর আচার চাইছে। শাশুড়ি বৌমাকে বলো টমেটোর আচারের ব্যবসা করতে, খুব ভালো চলবে। আমার পুরো সাপোর্ট তোমাদের সাথে আছে। কথা বলে অরবিন্দ সেখান থেকে চলে যায়। সেই রাতে রমেশ আর প্রসাদ নিজের বাড়ি ফিরে আসে। তারপর টমেটো আচার নিয়ে যা কিছু ঘটেছিল শাশুড়ি বৌমাকে বিস্তারিতভাবে বলে। তাদের কথা শুনে শাশুড়ি বৌমাও খুব আনন্দিত হয়। তাই যদি হয় তাহলে টমেটোর আচার বানিয়ে বিক্রি করতে হবে, কি বলো বৌমা? আপনার কথা কি আজ পর্যন্ত কখনো বারণ করেছি? সেদিন থেকে শাশুড়ি বৌমা টমেটোর আচার বানিয়ে বাজারে গিয়ে সেগুলোকে বিক্রি করতে শুরু করে। তাদের দ্বারা বাড়িতে তৈরি করা টমেটোর আচার খুবই সুস্বাদু হয়, লোকেদের খুব পছন্দ হয়, তারা বেশ লাভ করে। আর এভাবে টমেটোর আচারের জন্য শাশুড়ি বৌমা খুবই প্রসিদ্ধ হয়ে ওঠে।